সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন প্রিয় সাহাবী। আমরা অনেক সময় আমাদের জীবনে ইসলামিক জার্নিতে, ইসলামিক নলেজ সিকিংয়ে এবং ইসলামিক লাইফস্টাইল মেনটেন করতে গিয়ে অনেক চ্যালেঞ্জেস ফেস করি এবং আমরা একটুতেই হার মেনে ফেলি, একটুতেই আমরা হতাশ হয়ে যাই। অথচ সালমান আল ফার্সির কথা চিন্তা করেন, ওনার ডিরেকশন একটা ছিল, আমার হকের দিকে পৌঁছাতে হবে। উনি ওনার মোটিভেশনটা কখনো লুজ হতে দেননি, যদিও উনি অপ্রেসড হয়েছেন, উনি স্লেভ হয়ে গেলেন একবার, ওনাকে মানে উনি প্রথমবারে গিয়ে একদম দিনদার মানুষের নামে একজন চিটারের হাতে পড়লেন, but he never let that deviate him from his goal.
في رضاك، في رضاك، بغية العليل، منية الكليل، أن يرى.
আসুন আজকে আমরা এই ভিডিওটার মধ্যে সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহুর একটা ছোট জীবনী দিয়ে যাই, একটা জার্নির মতো করে আমরা তার স্টোরিটা শুনি এবং তার নিজের মুখ থেকেই যে স্টোরিটা তিনি ন্যারেট করেছেন সেখান থেকে আমরা কিছু শেখার চেষ্টা করি। সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু উনি ওনার পুরো জীবনের যে স্টোরিটা, ওনার ইসলামে আসার যে স্টোরিটা, এটা উনি নিজেই ন্যারেট করেন এবং এটার অনেকগুলো ভ্যারিয়েশনস আছে ন্যারেশনের, এবং তার মধ্যে মোস্ট অথেন্টিক যেটা স্কলার্সরা বলছেন সেটা হচ্ছে আব্দুল্লাহ ইবনু আববাস রাদিয়াল্লাহু আনহুর যে ন্যারেশনটা, এবং এটা পাওয়া যায় ইমাম আহমেদের মুসনাদে। এবং আজকে আমার এই ভিডিওটা সেই ন্যারেশনের উপর বেস করেই পুরো স্টোরিটা আমি ন্যারেট করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু তিনি নিজেই বলছেন যে he was from the people of Persia, তিনি ছিলেন from the people of Isfahan, এবং ওনার যে ভিলেজটা ছিল সেই ভিলেজটার নাম ছিল জেইয়ুন। এবং ওনার বাবা একজন চিফ ছিলেন, মানে বুঝতেই পারছেন একটা গ্রামের লিডার পজিশনের একজন মানুষ ছিলেন। তার মানে সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু অনেক ভালো পরিবারের একজন ছেলে ছিলেন, বড়লোক পরিবারের একটা ছেলে ছিলেন এবং he was a very well privileged person. এবং ওনার বাবা ওনাকে অনেক বেশি ভালোবাসতেন। বড়লোকের সন্তানরা সাধারণত যেরকম হয় ঠিক সেরকমই ছিলেন, অ্যান্ড মেবি একটু বেশি ছিলেন। ওনার বাবা মানে উনি নিজেই বলছেন যে ওনার বাবা ওনাকে পৃথিবীর আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন ওনার বাবা ওনাকে। এবং একদিন ওনার বাবা খুব ব্যস্ত ছিলেন, যার কারণে ওনার বাবা ওনাকে দিয়ে কিছু গরু ছাগল চড়াতে বাহিরে পাঠিয়েছিলেন, ঠিক আছে, কাজের জন্য বাহিরে পাঠান। তো যখন ওনাকে কাজের জন্য বাহিরে পাঠান, তো উনি যেতে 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 উনি একটা চার্চের সামনে দিয়ে যায়, এবং যখন চার্চের সামনে দিয়ে যায় তাদের ইবাদা দেখে উনি এটাতে অ্যাট্রাক্টেড ফিল করেন এবং দেয়ারফর উনি ওখানে গিয়ে ওনাদের ইবাদত দেখা শুরু করেন। এবং যখন ওনাদের ইবাদত দেখা শুরু করেন, দেখতে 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 তিনি সময়ের খেয়াল হারায় ফেলেন। তো যখন ওনার he loses track of time, তখন অনেক সময় চলে যায়, স্বাভাবিকভাবে ওনার বাবা অনেক টেনশন করা শুরু করে। তখন উনি যখন রাতের বেলা বাসায় ফেরত আসে তখন ওনার বাবা ওনাকে জিজ্ঞেস করেন যে কি হয়েছে, তুমি এতক্ষণ কোথায় ছিলা, মানে আমি টেনশনে ছিলাম, তুমি কোথায় গেলা, কি হলো না হলো। তখন উনি ওনার বাবাকে সত্য সত্য করেই বলেন যে আমি আসলে এরকম গিয়েছিলাম, তখন আমি একটা চার্চের মধ্যে আমি দেখি যে তারা কীভাবে করে ইবাদত করছে এবং আমার মনে হচ্ছে সেটাই সঠিক দিন, সেটাই সঠিক ধর্ম। এখন স্বাভাবিকভাবে ওনাদের মানে ওনার প্যারেন্টস, ওনার বাবা, ওনারা সবাই ছিলেন ওই সময় যারা মুশরিকরা, মানে তাদের সেই ধর্ম তারা পালন করতেন, তাদের বাবারা যে ধর্ম পালন করে এসেছে, শিরকের মধ্যে ডুবা যে ধর্ম। তখন ওনার বাবা ওনাকে ওয়ার্ন করেন, যখন বুঝতে পারেন যে ওনার ছেলে মনে হয় এমন কোনো একটা নতুন আইডিওলজির দিকে যাচ্ছে, স্বাভাবিকভাবে ওনার বাবা ওনাকে ওয়ার্ন করেন যে আমি যাতে তোমাকে নেক্সট টাইম আর না দেখি, মানে এরকম কোনো কিছুর দিকে যাওয়া। কিন্তু উনি অনেস্টলি বলেন যে কিন্তু বাবা এটা তো that was the right thing, তারা আল্লাহর ইবাদত করছে এবং that was মানে এটাই হচ্ছে ঠিক জিনিস। তখন ওনার বাবা ওনাকে থ্রেটেন করেন, ওনাকে ভয় দেখান যে আমি কিন্তু তোমাকে মানে আমি তোমাকে বেঁধে রাখবো, এবং ওনার পা বেঁধে রাখেন শিকল দিয়ে, এবং ওনাকে মানে ভয় দেখান যে তুমি যদি আর এরকম করো তাহলে আমি তোমাকে কিন্তু মানে লক করে রাখবো। সো বুঝতেই পারছেন যে সাধারণত যখন মানুষের সাথে হক থাকে না তখন মানুষ কি করে, তখন মানুষ ভায়োলেন্সের দিকে যায়, মানুষ তখন ফোর্স দিয়ে কোনো কিছুকে থামায় রাখার চেষ্টা করে। সো তখন উনি যেটা করেন, সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু তিনি যেটা করেন, তিনি ওই যখন চার্চে গিয়েছিল তখন তিনি ওনাদেরকে জিজ্ঞেস করেছিল যে তোমাদের এই দিন, তোমাদের এই ধর্মটা, এটা অরিজিনটা কোথায়? তখন তারা বলেছিলেন যে এটা অরিজিন হচ্ছে শাম, মানে সিরিয়ার ওইখানে। সো উনি ওদেরকে জানিয়ে রাখেন যে যখন নেক্সট টাইম কোনো কাফেলা আসবে, কোনো ক্যারাভেন আসবে সিরিয়া থেকে, তখন আমাকে জানাইও, এবং যখন ওদের কাজ শেষ হয়ে ওরা যখন ব্যাক করবে তখনও তোমরা আমাকে জানাবা। তো সেমভাবে ওনার কাছে ইনফরমেশনটা যায়। যখন ওনার কাছে ইনফরমেশনটা যায় তখন কি করেন, তখন তিনি ওই ক্যারাভেনের সাথে, ওই কাফেলার সাথে তিনি স্কেপ করেন, তিনি পালান এবং তিনি চলে যান সিরিয়াতে। এবং সিরিয়াতে যে উনি জিজ্ঞেস করেন, মানে শামে গিয়ে উনি মানুষকে জিজ্ঞেস করা শুরু করেন যে কে সবচেয়ে ধার্মিক, কে মানে ইবাদতমুখী এবং অনেক বেশি ইবাদত করেন এবং অনেক বেশি পায়াস, মানে who is the most righteous person in your society. তো তখন তারা ইন্ডিকেট করেন ওই চার্চের দিকে ওই প্রিস্টকে। তো তখন উনি তাদের কাছে, তিনি ওনার কাছে যান এবং ওনার কাছে গিয়ে বলেন যে আমি এখান থেকে এখান থেকে এসেছি এবং আমি আপনার থেকে দিন শিখতে চাই। এবং মনে রাখতে হবে যে এখানে যে খ্রিস্টানদের কথা ডিসকাশনের মধ্যে আসবে এবং এখানের মধ্যে যাদের কথা আসছে, মানে তারা হচ্ছে যে not the Christians of today, আজকের দিনের যে খ্রিস্টানসগুলো তাদের এরকম বলা হচ্ছে না। সেই সময় ঈসা আলাইহিস সালামের রেখে দেওয়া মানে রেখে যাওয়ার দিনটাকে যারা ফলো করতেন খুব অল্প সংখ্যক মানুষ, এখানে তাদের কথা মেনশন করা হচ্ছে। তো যাই হোক, তো উনি তখন ওই প্রিস্টটা থাকা শুরু করলো এবং ওনার থেকে শেখা শুরু করলো। কিন্তু উনি দেখলো যে এই মানুষটা আসলে একটা চিটার ছিল। সে মানে মানুষকে ওই ভার্সেস কোট করতো, সাদাকার কথা, চ্যারিটির কথা, কিন্তু সেগুলো সে নিজে রাখতো।
এবং সে মানে সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু তিনি এটা খেয়াল করলেন। তো যখন তিনি এটা খেয়াল করলেন, এটা খেয়াল করার পরে উনি কিছু বলতেন না তখন। তারপর যখন ওই লোকটা মারা গেল, তো যখন ওই লোকটা মারা গেল তখন মানুষ যখন ওনার কাছে মানে ওই লোকটাকে বাড়ি করার জন্য আসলেন, তখন সালমান আল ফারসি উনি বললেন যে ও তো একটা চিটার, মানে ও তো চিট করতো, ও তো মানুষের হক মারতো। তো এটা প্রমাণ কিভাবে? উনি বললেন যে এই যে ওরা এটা ডিগ করে দেখো, তোমরা দেখবা যে উনি মানে কুল্লাতেইন, মানে অনেকগুলো কুল্লা, কুল্লা হচ্ছে একটা মানে মেজারিং কোয়ান্টিটি, সো এরকম অনেক কুল্লা গোল্ড পাবা তুমি। এবং ঠিকই ঠিকই মানুষরা সেটা পেয়েছে। পাওয়ার পরে তারা ওই মানে ওই রাইচিয়াস লোকটাকে তারা আর মানে বাড়ি করেনি, তারা অনেকে ক্রুসিফাই করেছে অথবা what ever, মানে অনেক সিভিয়ারলি তার ডেড বডিকে মিউটিলেট করেছে অথবা সামথিং লাইক that. So তারপর ওনার জায়গায় আরেকজন রাইচিয়াস ম্যান নেন, আরেকজন দিনদার মানুষ নেন, বাট এই মানুষটা খুবই ভালো ছিল and he was very righteous. And যখন উনি মানে ওনার সাথে তখন সালমান আল ফারসি থাকা শুরু করলেন এবং ওনাদের সম্পর্ক ভালো হলো, উনি ওনার থেকে শিখছিলেন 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 এবং আস্তে আস্তে সময় আসলো এই লোকটা মারা গেলেন, মানে ওনার মরে যাওয়ার সময় আসছে। তো ঠিক ওনার মৃত্যুর আগে আগে সালমান আল ফারসি ওনাকে বললেন যে দেখো তুমি তো আমার স্টোরি জানো, আমি কোত্থেকে এসেছি, সো আমি এরকম তোমার মতো আর কাকে পাবো? তখন উনি বলেছেন যে এরকম মানুষ তো আসলে অনেক কম পৃথিবীর মধ্যে, বাট একজন আছে মোসেলের মধ্যে, মানে এটা হচ্ছে ইরাকের একটা জায়গা, তুমি ওইখানে যাও, তুমি ওইখানে গিয়ে এরকম আমার একটা ফ্রেন্ডকে পাবা। তো তখন দেখেন সালমান আল ফারসি কোত্থেকে, পার্সিয়া থেকে শুরু করলেন, তারপর উনি সিরিয়াতে আসলেন, সিরিয়া থেকে এবার উনি ইরাকের দিকে যাচ্ছেন, মুসেলের দিকে। আচ্ছা, এখানে আমি একটা জিনিস অ্যাড করতে চাই, একটা লার্নিং পয়েন্ট আমাদের, সেটা হচ্ছে ভেবে দেখেন সালমান আল ফারসি তিনি যখন প্রথমবার এসে প্রথম যে রাইচিয়াস ম্যানটাকে যে পেলেন, যেখানে মানুষরা বললো যে ও সবচেয়ে ধার্মিক মানুষ, ও হচ্ছে এখানে সবচেয়ে পায়াস লোক, উনি কিন্তু পরে যে রিয়েলাইজ করলেন যে সে আসলে পায়াস ছিল না, সে একজন চিটার ছিল। কিন্তু তারপরেও কিন্তু উনি তার রিলিজিয়ন, তার দিন তাকে কখনো জাজ করেননি। একটা মানুষের ভুল দিয়ে উনি কিন্তু একটা রিলিজিয়নকে জাজ করেননি, যেটা আমরা অনেক সময় করি। আমরা অনেক সময় যখন শুনি যে এই মানুষটা দিনদার অথবা এই মানুষটা অনেক প্র্যাকটিসিং, তারপর যখন আমরা ওই মানুষটাকে থেকে কোনো খারাপ কাজ করতে আমরা সাথে সাথে তার সাথে রিলেট করে ফেলি তার রিলিজিয়নকে, তার দিনকে, এবং আমরা তারপর দিনটাকে গালি দেওয়া শুরু করি এবং আমরা দিনটাকে ডিনাই করা শুরু করি। একটা মানুষের পার্সোনাল ফল্ট কখনো তার দিনকে নষ্ট করে না, মানে তার দিনটা কখনো সেটার জন্য টেইন্টেড হয় না, এটা তার পার্সোনাল প্রবলেম। সো সালমান আল ফারসি কিন্তু এই জিনিসটাকে ডিফারেন্সিয়েট করতে পেরেছেন। এই জন্য প্রথমেই কিন্তু উনি যখন এসে ওই চিটার লোকটাকে পেয়েছেন, উনি কিন্তু বলেন ও তাহলে এরকম চিটার, তাহলে তো এই ধর্মটাও বাতিল না। উনি কিন্তু সত্যের সন্ধানে ছিলেন এবং সত্যকে উনি খুঁজেই গিয়েছেন। যাই হোক, তো ওনাকে তারপর বললো মুসেলে যেতে, তো উনি মুসেলে গেলেন, ওই ইরাকের ওই শহরে উনি গিয়ে তারপর উনি ওই রাইচিয়াস ম্যানকে খুঁজে পেলেন এবং ওনার সাথে উনি দিন শিখা শুরু করলেন, ওনার সাথে থাকলেন, ওনার থেকে এলম নিলেন এবং আস্তে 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 ওই লোকটার মৃত্যুর সময় চলে আসলেন। তখন উনি আবার ওনাকে বললেন যে তুমি আমার গল্প জানো, আমি এরকম তোমার মতো আর কাকে পাবো? তখন উনি বললেন যে এরকম তো মানুষ অনেক কম, বাট আমার একজন ফ্রেন্ড আছে কোথায়, নিসিবিন, নিসিবিন একটা জায়গা, তুমি সেখানে যাও এবং এটা ইরাকের কাছাকাছি আরেকটা জায়গা, তুমি সেখানে গিয়ে একজন রাইচিয়াস ম্যানকে পাবা, তার মানে তুমি তার সাথে থাকতে পারবা। তো সালমান আল ফারসি আবার সেখানে ট্রাভেল করলেন এবং ওখানে গিয়ে ওই লোকটাকে পেলেন, ওই রাইচিয়াস ম্যানকে পেলেন এবং তার সাথে দিন প্র্যাকটিস করা শুরু করলেন। এবং সেমভাবে ওনারও মৃত্যুর সময় চলে আসলো। এখন যখন ওনার মৃত্যুর সময় চলে আসলো তখন সেম কোয়েশ্চেন ওনাকেও করলেন এবং উনি ওনাকে অ্যাডভাইস করলো এবং আরেকটা সিটিতে যেতে, সেই সিটিটার নাম হচ্ছে উম্মুরিয়া, এবং Ammuriya is in the south of Ankara, যেটা এখন টার্কির আঙ্কারা, ওইদিকের একটা এলাকা। তো সেদিকে যেতে বলেছেন এবং ওখানে গিয়ে বলেছে যে পৃথিবীতে এখন এরকম মানুষ কম, বাট ওইখানে আমার একটা এরকম মানে আমাদের মতো এরকম একজন আছে। তো উনি ওইখানে গেলেন এবং this was the last person who was on the real দিন যেটা আইসা আলাইহিস সালাম রেখে গিয়েছিলেন। তো এই মানুষটাকে যখন গেলেন এবং ওনার কাছে গিয়ে শিখতে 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 যখন উনিও মারা গেলেন, তো ওই সময় সালমান আল ফারসি উনি কিছু কাজ করতেন এবং উনি কিছু গরু ছাগল মানে উনি গ্যাদার করেছিলেন, কিছু গরু ছাগল ক্যাটেলস অ্যান্ড শিপস উনি আর্ন করেছিলেন। তো যখন এই লোকটা মারা গেল অথবা মরে যাওয়ার সময়, তখন উনি সেম কথা বললেন। তখন এই লোকটা বললেন যে মানে আমার জানা মতো এরকম পৃথিবীতে আর কেউ নেই যারা মানে আমরা যেই দিনের উপরে আছি এইটার উপরে আছে, কিন্তু তুমি এমন একটা সময় আছো যখন নবী আসার সময়। সো তাকে এই কথাটা বলেন যে তুমি এমন একটা সময় আছো, এটা এমন একটা জামান যখন, এটা এমন একটা জামানা যখন একটা প্রফেট আসার সময় হয়েছে। এবং ওনাকে কিছু সাইন্স বললেন যে এই প্রফেটটা will be on the Deen of Ibrahim আলাইহিসসালাম এবং সে আসবে আরবদের ল্যান্ডে এবং তার কিছু সাইন্স আছে যেটা তা কখনো মিস করবে না। সে সাইন্সগুলোর মধ্যে কি কি? সে মাইগ্রেট করবে এমন একটা শহরে যে শহরটা দুইটা পাহাড়ের মাঝখানে এবং ডেট পামস মানে ডেট পাম ট্রিজ অনেক থাকবে, মানে খেজুরের গাছ অনেক থাকবে। সে কখনো সাদাকা থেকে খাবে না, কিন্তু তাকে গিফট দিলে সে খাবে। তার পিঠের মাঝখানে, তার দুইটা শোল্ডারের মাঝখানে একটা সিল অফ প্রফেটহুড আছে, একটা সিল আছে। সো এগুলো হচ্ছে কিছু সাইন্স। তাহলে মানে সালমান আল ফারসি তখন এখন এই সাইন মানে এই নলেজগুলো নিলেন এবং উনি এখন নিশ্চয়ই এটার জন্য উনি এখন তাহলে ট্রাভেল করবেন। তাহলে এখন ওনার মাথায় চলে আসলো যে কিভাবে উনি এখন মানে ওই আরব ল্যান্ডের ওইদিকে যাবে। সো তখনই আরব ল্যান্ড থেকে একটা ট্রাইব ওই ল্যান্ড মানে উনি যেখানে আছেন সেখানে এসেছিল। এবং যখন এসেছিল তখন উনি তাড়াতাড়ি ওদের কাছে গিয়ে একটা ট্রেড করলো যে আমার কাছে এই গরু ছাগলগুলো আছে, তোমরা কি এটা নিয়ে আমাকে মানে এটার বিনিময়ে আমাকে আরব ল্যান্ডে নিয়ে যাবা? তো তখন তারা বললো হ্যাঁ ঠিক আছে। তো তখন তাদেরকে নিয়ে গেল, মানে তখন সালমান ফার্সি ওদের সাথে গেলেন। তো তখন তারা একসাথে মিলে তারা একটা জায়গায় গেলেন আরব ল্যান্ডের এখানে, যেটার নাম ছিল ওয়াদি আল কুরা। এই জায়গাটাতে এসে ওরা যখন নামলেন, মানে ওরা জায়গাটাতে এসে পৌঁছালেন, তখন এই আরব লোকরা তারা কি করলেন, মানে ওই ট্রাইবের মানুষরা তারা কি করলেন, ওনার উপর জুলুম করলেন। কিভাবে? ওনাকে ওই সময় একটা জিউইশ লোকের কাছে সেল করে দিলেন। সুবহানাল্লাহ। এবং উনি যখন এই জায়গাটাতে এসে পৌঁছান তখন উনি কিন্তু যেভাবে ওনাকে সাইন বলেছিল উনি কিন্তু ওইভাবে চিনছিল না বিষয়টা, মানে জায়গাটাকে ওইভাবে করে রেকগনাইজ করতে পারছিল না। যাই হোক, তো কিন্তু তাও মানে হি ওয়াজ হ্যাপি, মানে উনি কিন্তু এটা নিয়ে কমপ্লেন করছিলেন, উনি তাও মানে এটাতে হ্যাপি ফিল করছিলেন যে উনি অ্যাটলিস্ট আরব ল্যান্ডের কাছাকাছি চলে আসছে, things are starting to match. যাই হোক, ওনাকে কি করলো, একটা জিউইশ লোকের কাছে সেল করে দিল। এবং যখন জিউইশ লোকের কাছে সেল করে দিল, অনেকদিন পর ওই জিউইশ লোকটা তার আরেকটা কাজিনের কাছে ওনাকে সেল করে দিলেন এবং ওই জিউইশ লোকটা ওনাকে কি করে নিল, মাদিনায় নিয়ে গেলেন। যখন উনি মাদিনায় এন্টার করা শুরু করলো, তখন উনি মানে এক্স্যাক্টলি যেভাবে ওনাকে ডেসক্রাইব করা হয়েছিল উনি সবগুলো মিলাতে পারছিলেন। দুইটা পাহাড়ের মাঝখানে একটা শহর, যেখানের মধ্যে অনেকগুলো খেজুরের গাছ, অ্যান্ড এটা ওনাকে অনেক এক্সাইটেড করছিল। He was very happy. And উনি যে সময় মদিনায় আসলেন তখন মানে হি ওয়াজ ভেরি হ্যাপি। এখন তখন উনি প্রফেটের কথা শুনতে পেলেন হু ওয়াজ ইন মক্কা, এবং যে মদিনার দিকে এখন মানে হিজরা করবে, ঠিক আছে। সো এখন যেটা হলো যে তারপর একদিন উনি গাছের উপরে ছিলেন, উনি কাজ করছিলেন ওনার মালিকের, যে জিউইশ যে ওনার মাস্টার ছিলেন। তো হঠাৎ করে ওই জিউইশের কাছে আরেকজন জিউইশ এসে, মানে জিউ লোক এসে ইনফর্ম করছেন যে একজন প্রফেট আসছে, আরবদের আউস এবং খাজরাজ, ওরা একটা প্রফেটের কাছে, মানে ওরা একটা প্রফেটের কাছে বায়াত দিয়েছে এবং ওরা আসছে এবং সে সবাই একসাথে গ্যাদার হয়েছে মসজিদ আল কুবার এখানে। তখন সালমান আল ফারসি এত খুশি হয়ে যান এই কথাটা শুনে, কারণ উনি তো অলরেডি এটার জন্য ওয়েট করছিলেন। তখন উনি গাছ থেকে অলমোস্ট পড়ে যাচ্ছেন, তাড়াতাড়ি উনি নেমে আসেন। তো যখন নেমে আসার পরে বললেন, মানে যে বললেন যে কি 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 বলছো তুমি, একটু আমাকে স্পষ্ট করে। তখন ওনার মাস্টার অনেক চেতে যায়, রাগ করে ফেলে, বলে যে তোমার কি, তুমি এটা জেনে কি করবা। যাই হোক, তারপর উনি আর বেশি কিছু বলেন না, উনি বুঝতে পারেন। তখন উনি মানে উনি অনেক ইগার হয়ে যান এটা নিয়ে আরও জানার জন্য। এবং তখন উনি কি করলো, খাওয়া দাওয়া জমানো শুরু করলো, বিভিন্ন খেজুর জমানো শুরু করলো। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিদান মদিনাতে চলে এসেছে। এবং তখন উনি কি করলেন, একবার এরকম মানে গিফট নিয়ে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গেলেন, মানে অনেকগুলো খাওয়া নিয়ে গেলেন এবং যে বললেন যে দেখেন এটা হচ্ছে সাদাকার খাওয়া। এবং উনি মনোযোগ দিয়ে দেখলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে সবাইকে খাওয়াটা দিলেন, কিন্তু উনি খেলেন না। আরেক দিন উনি কি করলেন, আরেকটা খাওয়ার মানে বাটি নিয়ে গেলেন, অনেকগুলো খাওয়া নিয়ে গেলেন খেজুর, এবং নিয়ে গিয়ে বললেন যে এটা হচ্ছে একটা গিফট, হাদিয়া। এবং ওই যে ওনাকে বলেছিলেন ওই লোকটা যে উনি এই প্রফেট হাদিয়ার খাওয়া খাবে, উনি দেখলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাওয়াটা খেলেন। তো হি ওয়াজ ভেরি হ্যাপি, সুবহানাল্লাহ। কিন্তু তাও এখনও থার্ড একটা সাইন বাকি আছে। তো তখন উনি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে বাকি যে কবরস্থানটা আছে এখন আপনারা মদিনায় গেলে যেটা দেখেন বাকি, তো সেখান দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটাচলা করছিলেন। তো উনি ওনাকে ফলো করছেন এবং উনি পিছন থেকে কিছু একটা দেখতে চাচ্ছেন, মানে ওনার পিছে যে শোল্ডারে যে সিল অফ প্রফেটহুডটা আছে সেটা উনি চেক করতে চাচ্ছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টা বুঝতে পারলেন যে কিছু একটা ও বুঝতে চাচ্ছে। তখন উনি ওনার যে উপরের যে কাপড়টা সেটাকে একটু করে মানে ছেড়ে দিলেন, যাতে সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু ওনার সিল অফ প্রফেটহুডটা দেখতে পারেন। এবং যখনই ওনার সিল অফ প্রফেটহুডটা দেখেছেন, সাথে সাথে সালমান আল ফারসি গিয়ে ওনাকে জড়ায় ধরে ফেলেন এবং মানে কান্না করা শুরু করেন, ওনাকে কিস করা শুরু করেন। মানে আপনি চিন্তা করতে পারেন, আপনি স্টোরিটা এখন পর্যন্ত যদি শুনে আর সাথে ভেবে দেখেন, সে পার্সিয়া থেকে ওনার জার্নিটা শুরু হয়েছিল হকের জন্য, কত স্যাক্রিফাইস করেছিল, কত কিছুর পরে উনি এই জায়গায় এসেছে, ভেবে দেখেন। মানে এবং উনি কিন্তু একজন বড় লোকের ছেলে ছিল, উনি এমন না যে একজন গরিবের ছেলে ছিল যে এই স্ট্রাগলগুলো ওনার জন্য খুব ইজি ছিল। কোথা থেকে উনি একজন স্লেভ হয়ে মদিনায় এসেছে, সুবহানাল্লাহ। কিন্তু দেখেন হার মানে নাই কিন্তু হকটাকে খোঁজার পিছনে। তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কান্না করে এরকম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি ওনার পুরো গল্পটা বলেন। অ্যান্ড তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সাহাবীদেরকে ইনভাইট করে তখন উনি মানে সাহাবীদের কাছে এই স্টোরিটা ন্যারেট করতে বলেন, সুবহানাল্লাহ। তো তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু ওনাকে বলেন যে তুমি তোমার ফ্রিডমকে কিনে নাও না কেন। মানে ওই সময় একটা চুক্তি ছিল এরকম যে কেউ যদি স্লেভ থাকে সে একটা চুক্তিতে গিয়ে তার মাস্টারের সাথে সে তার ফ্রিডমটাকে মানে সে কিনে নিতে পারে, মানে হচ্ছে আমি আপনাকে এরকম এত টাকা দিব, এটার বিনিময়ে আমি আর আপনার স্লেভ থাকবো না এরকম। তো তখন সালমান আল ফারসি যখন ওনার মাস্টারের কাছে গিয়ে এরকম অফার করলো, তখন ওনার মাস্টার ওনাকে শর্ত দিল যে তোমার আমাকে 300টা ডেট পাম ট্রিজ দিতে হবে এবং 40 ওকিয়া, ওকিয়া হচ্ছে মানে it's a huge amount of gold, 40 ওকিয়া, 40 ওকিয়া of gold দিতে হবে। সুবহানাল্লাহ, it was huge amount. এবং ওনার কাছে তো এতগুলো ডেট পাম্পস এবং ওকিয়া অফ গোল্ড নেই। তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সাহাবীদেরকে মানে এনকারেজ করেন যে তোমরা তোমার ভাইকে হেল্প করো। তো তখন অনেকেই ওনাকে এসে কি করেন, ছোট ছোট মানে পাম ট্রিজের মানে এখনও বড় হয়নি এরকম অনেকে দিতে থাকে, কেউ 20টা 30টা 40টা এরকম করতে করতে ওনার অনেকগুলো হয়ে যায়, কিন্তু এগুলো তো ছোট ছোট মাত্র, এগুলো এখন বসাবে। তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বললেন যে মানে মেক শিওর যে তুমি যখন বসাবা আমাকে বলো, আমি আমার হাত দিয়ে বসাবো, সো that এখানে বারাকা হয়। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটা করলে এই কাজটার মধ্যে বারাকা হবে এবং গাছগুলোর মধ্যে বারাকা হবে। সো এইভাবে তো ওনার 300 ডেট পাম ট্রিজ ওনার সলভ হয়ে গেলেন। কিন্তু যে এতগুলো 40 ওকিয়া অফ গোল্ড ছিলেন, এটা কিভাবে দিবেন, এটা কিভাবে মানে উনি এটাকে কিভাবে শোধ করবেন? তো তখন একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে ডাকলেন এবং ওনাকে ডেকে ওনার কাছে একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা স্মল অ্যামাউন্ট অফ গোল্ড ছিল, এটা ওনাকে দিলেন। তখন বললেন ইয়া রাসূলুল্লাহ, এটা তো অনেক কম। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সমস্যা নেই, মানে you go and you measure it and you give it, ঠিক আছে তুমি দাও, তুমি তোমার শোধটা পূরণ করো, মানে তোমার কন্ট্রাক্টটা তুমি কমপ্লিট করো। তো উনি যখন এই স্মল গোল্ডের এটা নিয়ে গিয়ে যখন মানে মাপলেন, ঠিকই দেখলেন যে এটার ভারটা হয়ে গেল যতটুকু অনেক বড় অ্যামাউন্ট অফ গোল্ড ছিল ওইটাই, মানে এটা definitely the Baraka of prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দিয়েছেন ধরে, ঠিক আছে। সো এইভাবে সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু উনি ওনার ফ্রিডম পান এবং যেহেতু উনি একজন স্লেভ ছিলেন অনেক সময় পর্যন্ত, তার কারণে উনি অনেকগুলো ব্যাটেলসে উনি পার্টিসিপেট করতে পারেননি, বাদারের যুদ্ধে এবং অন্য অন্য অনেকগুলো যুদ্ধে।
So this was the story of Salman al Farsi. ভেবে দেখেন, এখানে আমাদের শিখার অনেক কিছু আছে। আমরা অনেক সময় আমাদের জীবনে ইসলামিক জার্নিতে, ইসলামিক নলেজ সিকিংয়ে এবং ইসলামিক লাইফস্টাইল মেনটেন করতে গিয়ে অনেক চ্যালেঞ্জেস ফেস করি এবং আমরা একটুতেই হার মেনে ফেলি, একটুতেই আমরা হতাশ হয়ে যাই। অথচ সালমান আল ফার্সির কথা চিন্তা করেন, ওনার ডিরেকশন একটা ছিল, আমার হকের দিকে পৌঁছাতে হবে। উনি ওনার মোটিভেশনটা কখনো লুজ হতে দেননি, যদিও উনি অপ্রেসড হয়েছেন, উনি স্লেভ হয়ে গেলেন একবার, ওনাকে মানে উনি প্রথমবারে গিয়ে একদম দিনদার মানুষের নামে একজন চিটারের হাতে পড়লেন, but he never let that deviate him from his goal. আমাদের মুসলিমদের জন্য এখান থেকে আমাদের শিখার অনেক কিছু আছে। আমাদের ইসলামটা আমাদের জন্য হক এবং এই ইসলামে আমাদের অটল থাকতেই হবে এবং কোনো অল্টারনেটিভ নেই। অতএব আমরা যদি আমাদের মোটিভেশন, আমাদের ডিরেকশনটাকে আমরা ঠিক রাখতে পারি, আমাদের আল্লাহর সাহায্য চেয়ে আমাদের এখানে দৃঢ়ভাবে আমাদের স্টেডফাস্ট থাকতে হবে। আশা করি এই স্টোরিটা আপনাদের জন্য একটা মোটিভেশন হিসেবে কাজ করবে, আমার জন্য যেভাবে কাজ করেছিল আমার স্টার্টিংয়ে, আমার নলেজ সিকিংয়ের জার্নিতে। তাহলে আজকের জন্য এতটুকু। আমি যদি কিছু ভুল বলে থাকি, it's from me and shaitan, and Allah his messenger is free from it. সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লা আনত ওয়া নাস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।